হয়ে তুমি ওই ছেলেটাকে তুমি কি দিতে পারছো আমার মামাকে?
কি দেবো আর? ওকে আমি কখনো ভালোবাসতে পারি নাই আর পারবো না।
একটা মেয়েদের সবচেয়ে বড় সম্পদ কোনটা সেটা জানো?
হ্যাঁ জানি, ইজ্জত।
তাহলে সেই সম্পদ, সেই সম্পদটাই তুমি তো ঠিক মতো দিতে পারো নাই, তাহলে তুমি তাহলে তুমি কেন
এই তো বললাম, সবচেয়ে একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার ইজ্জত। আর আমার ইজ্জত আমার কাছেই আছে, আমি তোমার মামাকে বিলাই নাই, ঠিক আছে?
বিলাও নাই ঠিকই আছে, আমি বলছি না, কিন্তু আসলে তার সাথে তুমি আমার এই আমার সাথে তোমার চলাফেরা করার পর তুমি তার সাথে কেমনে সংসার করতে চাচ্ছ বা করতে যাচ্ছ বা করতেছো কেন?
আমি করি নাই সংসার, এটা একটা
তাহলে তুমি এখন কি করতেছো ওনাকে নিয়ে?
উনি ওনার জায়গায় আছে, আমি আমার জায়গায়। হয়তো আমাদের বিয়ে হয়েছে এটা ঠিক, কিন্তু
একটা হ্যাঁ এটা জানি, একটা ছেলে যখন বিয়ে করে রুমের মধ্যে নিয়ে একটা মেয়ে একটা ছেলে থাকে, তাহলে তখন ওই মেয়েটাকে ছেলে কি করতে পারে আর ছেলেটা মেয়েটাকে কি করতে পারে সেটা তুমি একবার ভেবেছো? তুমি আমাকে ভূগোল বোঝাও না, বুঝছো? এখন আমি যেটা বলতেছি সেটা তুমি শোনো ভালো করে, এখানে কাজে লাগবে। তোমার জায়গায় তুমি আসো না, তুমি ভালো থাকো, আর আমাকে আমার জায়গায় থাকতে দাও, ঠিক আছে?
শোনো, তুমি যদি আমাকে এখান থেকে এসে না নিয়ে যাও, আমি যদি তোমার না হতে পারি, তাহলে আগে তোমাকে খুন করব, তারপর আমি, বুঝছো?
হ্যাঁ বলো। এই দেখো,
তোমার মামারও আমার দরকার নাই, বাট আমার ফ্যামিলিকেও দরকার নেই, আমার কোনো কিছুই প্রয়োজন পড়বে না। আমি শুধু একটা কথাই জানি, আমি শুধু তোমার আর তুমি শুধু আমার। যদি তুমি আমাকে এইখান থেকে না নিয়ে যাও। হ্যালো,
হ্যালো মামি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় আছো তুমি?
আমি কোথায় থাকবো, আমি আমার জায়গায় আছি।
কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, একটু আগে তুমি জানি কি বললা আমায়?
মামি বলছি।
কেন তুমি আমাকে মামি বলবা?
কেন, মামার স্ত্রী মামি হয় না?
তোমার মামার সাথে কি আমার আগে কোনো সম্পর্ক ছিল?
ছিল না, তবে সম্পর্ক হয়ে গেছে, এখন বিয়ে হয়ে গেছে। এখন
তুমি আগে আমার কি ছিলা?
আমি তোমার সাথে পড়ালেখা করছি, তোমার সাথে এক চলছি এক একসঙ্গে, এইটাই আমি জানি। কেন?
তুমি আমার সাথে পড়ালেখা করছো, একসাথে চলছো, তাহলে আমার সাথে সম্পর্ক কি করছিল?
হ্যাঁ হ্যাঁ, একটু মন চাইছিল করছিলাম।
তাই কি এখন তোমার মামার সাথে আমার ক্ষণিকের বিয়ে হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু আমার হৃদয় জুড়ে সবকিছু জুড়েই তো তুমি আছো, তাই না? আমি কি কখনো তোমার মামাকে ভালোবাসছি না ওনার সাথে বিয়ে করতে চাইছি? ফ্যামিলির জুড়েতে আমি ওনার বউ, এটা হ্যাঁ মানি আমি, কিন্তু তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করতেছো? তুমি কেন আমাকে কষ্ট দিচ্ছ এরকম ব্যবহার করে?
আমি কাউকে কোনো কষ্ট দিতে চাইনি বা কষ্ট দিতেও পারিনি। আমি কষ্ট পাচ্ছি কারণ আমার সাথে যদি তোমার সম্পর্কটা ঠিক থাকতো তাহলে তুমি আমার মামার সঙ্গে বিয়ে হয়ে আমাকে এরকম একটা জ্বালানো জ্বালাতে না তুমি।
শোনো, তুমি না আগেও আমাকে ভালোবাসোনি আর এখনও ভালোবাসো না। কারণ তুমি যদি আমাকে ভালোই বাসতা তাহলে তুমি আমাকে ছিঁড়ে ছাপটে নিয়ে যেতা। কিন্তু তখন আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি তোমাকে অনেক ফোন দিয়েছিলাম আমাকে নেওয়া যাওয়ার জন্য, তুমি কি আমায় নিয়ে গেছিলা?
না, আসলে আমি তোমাকে নিতে যাই নাই। নিতে যাব কি করে?
কেন চাও না?
তোমার বাবা ওইদিকে আমার উপর যেরকম একটা রাগ নিয়ে আছে, তাহলে তোমার বাবার প্রতি আমার যে একটা ভালোবাসা আমি পাবো সেটা তোমার বাবা আমাকে দেয় না। তোমার বাবা আমার উপর রাগ। তাহলে আমি কেন তোমাকে পালিয়ে নিয়ে আসবো? আর তোমার বাবার যে হিসাব, তাতে তোমাকে পালিয়ে যদি আমি নিয়ে আসি, তোমার বাবা অনেক কিছু আমার উপর করবে, তখন আমি কি করব বলো?
শোনো, পৃথিবী যদি উল্টেও যায় তাহলেও আমার কথা ছাড়া তোমাকে যে আমার ফ্যামিলি কোনো কিছু করতে পারবে সেটা তুমি কেমনে ভাবলা?
না।
আর বিয়ে তুমি আমার বাবাকে বা আমার ফ্যামিলিকে বা আমার মাকে করবা না, করতা আমাকে। সংসার করলে আমি তোমার সাথে করতাম, কিন্তু তুমি আমার চিন্তা না করে, আমাকে না ভালোবেসে, আমার দিকে না তাকিয়ে তুমি ওদের দিকে তাকাইছো কেন?
হ্যাঁ, অবশ্যই। আমি
যখন আমার সাথে সম্পর্ক করছিলা তখন কি এই চিন্তা করে সম্পর্ক করছিলা?
না, আমি কারো দিকে তাকাই নাই। বাট আমি একটা জিনিস ভাবছিলাম, সেটা হলো যে আমি তোমাকে খুব সুন্দর করে আমার মতো করে আমি তোমাকে বিয়ে করে তোমার বাবার বাড়ি থেকে আমি নিয়ে যাব। এই জন্য আমি একটা চাকরির সন্ধান করতেছি। কিন্তু তুমি যে হঠাৎ করে আমার চাকরি না হতেই তুমি যে তোমার মামার সাথে তুমি আমার মামার সঙ্গে তুমি যে সম্পর্ক মানে বাইন্ধা ফেলাইছো, সেটা তো আমি জানি না কখনো।
শোনো, তোমার মামার সাথে শুধু আমার বিয়ে হয়েছে, ঠিক আছে, কিন্তু আমি স্বামী হিসাবে ওকে গ্রহণ করতে পারি নাই আর পারবো না।
তাতে তো ভালো হয়েছে।
তোমার জায়গা, তোমার জমিন, তোমারই থাকবো, তুমি এনার মালিক, তুমিই থাকবা, বুঝছো? আর অন্য কাউকে আমি চিনি না। যদি আমার জীবনও দিতে হয় আমি দিয়ে দেবো। এখন তোমরা কি করবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
না, আসলে আমি যে ঘ- মানে চলাফেরা করবো বা আমি যে কাজটা করি, এটা দিয়ে যদি আমার সাথে সময় আপনি অপচয় করে চলেছেন বা অপচয় করছো, এখন ওই রকমটা তো আমি দিতে পারবো না। কারণ আমি নানি বাড়িতে যেতে পারবো না, আর আমি আপনাকে এই ব্যবহারটাও করতে পারবো না। কারণ ব্যবহার করতে গেলে আমি নিজেই ধরা খেয়ে যাব। এই জন্য আমি বলছিলাম যে আপনি আপনার জায়গায় থাকেন, আমাকে আমার জায়গায় থাকতে দেন।
তুমি তোমার ভালোটাই শুধু চাইলা, আমার দিকে দেখলে না, তাই না?
আমি সবার দিকে দেখছি, আমি আমার একার দিকে দেখি নাই।
না, তুমি আমাকে দেখো নাই। যদি আমার দিকটা দেখতা তাহলে তুমি আমার কষ্টটুকু একটু হলেও অনুভব করতে পারতা, কিন্তু তুমি তো আমার দিকে দেখোই নাই। তুমি তোমার ভালোটাই চাইছো। আমি কেমনে আমার দিন যাইতেছে তুমি সেটা কি একবার অনুভব করছো যে তুমি ছাড়া আমি কেমন আছি?
আচ্ছা, তুমি বিয়ে হয়েছে তাই না? তুমি বিয়ে হয়ে তুমি ওই ছেলেটাকে তুমি কি দিতে পারছো আমার মামাকে?
কি দেবো আর? ওকে আমি কখনো ভালোবাসতে পারি নাই আর পারবো না।
একটা মেয়েদের সবচেয়ে বড় সম্পদ কোনটা সেটা জানো?
হ্যাঁ জানি, ইজ্জত।
তাহলে সেই সম্পদ, সেই সম্পদটাই তুমি তো ঠিক মতো দিতে পারো নাই, তাহলে তুমি তাহলে তুমি কেন
এই তো বললাম, সবচেয়ে একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার ইজ্জত। আর আমার ইজ্জত আমার কাছেই আছে, আমি তোমার মামাকে বিলাই নাই, ঠিক আছে?
বিলাও নাই ঠিকই আছে, আমি বলছি না, কিন্তু আসলে তার সাথে তুমি আমার এই আমার সাথে তোমার চলাফেরা করার পর তুমি সে- তার সাথে কেমনে সংসার করতে চাচ্ছ বা করতে যাচ্ছ বা করতেছো কেন?
আমি করি নাই সংসার, এটা একটা।
তাহলে তুমি এখন কি করতেছো ওনাকে নিয়ে?
উনি ওনার জায়গায় আছে, আমি আমার জায়গায়। হয়তো আমাদের বিয়ে হয়েছে এটা ঠিক, কিন্তু
একটা হ্যাঁ, এটা জানি। একটা ছেলে যখন বিয়ে করে রুমের মধ্যে নিয়ে একটা মেয়ে একটা ছেলে থাকে, তাহলে তখন ওই মেয়েটাকে ছেলে কি করতে পারে আর ছেলেটা মেয়েটাকে কি করতে পারে সেটা তুমি একবার ভেবেছো? তুমি আমাকে ভূগোল বোঝাও না, বুঝছো?
এখন আমি যেটা বলতেছি সেটা তুমি শোনো ভালো করে, এখানে কাজে লাগবে। তোমার জায়গায় তুমি আসো না, তুমি ভালো থাকো, আর আমাকে আমার জায়গায় থাকতে দাও, ঠিক আছে?
শুনো, তুমি যদি আমাকে এখান থেকে এসে না নিয়ে যাও, আমি যদি তোমার না হতে পারি, তাহলে আগে তোমাকে খুন করব, তারপর আমি, বুঝছো?
হ্যাঁ বলো। এই দেখো,
তোমার মামারও আমার দরকার নাই, বাট আমার ফ্যামিলিকেও দরকার নেই, আমার কোনো কিছুই প্রয়োজন পড়বে না। আমি শুধু একটা কথাই জানি, আমি শুধু তোমার আর তুমি শুধু আমার। যদি আমি তুমি আমাকে এখান থেকে না নিয়ে যাও আর আমাকে তুমি গ্রহণ না করো, তাহলে দেখবা আমি একেবারে এই বাড়ির মধ্যে আগুন জ্বালায় দেব।
শোনো, এইরকম পাগলামো সে আগে বেলাও করেছিলা, এখন এই পাগলামোটুকু বাদ দাও। পাগলামোটুকু বাদ দিয়ে একটু নিজের জ্ঞানকে খাটিয়ে নিজে একটু ভালো করে চলার পথ তৈরি করো।
হ্যাঁ, আমি খুব ভালো করেই চলছি, কিন্তু এখন দেখছি কি জানো, তুমি আমাকে ভালো থাকতে দেবা না। কারণ সোজা আঙুলে যদি ঘি না ওঠে, ওই আঙুলটা বাঁকা করতে হয়, সেটা তো দশে বলেই, সেটা তো জানোই।
হ্যাঁ, বাঁকা বাঁকা করেন মামি, আপনি আমার মামি, আপনি মামি থাকবেন।
আবারই মামানি ডাকছো আমায়?
তাহলে কেন?
তোমাকে আমি কিলাবো ধরে।
আমি মামি যে সম্পর্ক হয়েছে মামি ডাকবো।
আমি এটা মানি না।
আচ্ছা মামি একটা কথা বলি। হ্যালো মামি,
হ্যাঁ বলো।
এই যে তাহলে সারা শব্দ কে দিল আগে? মামি দিয়ে দিছে।
হুম
আমি বলছি দেখি মামি হ্যাঁ বলো, তাহলে আমি কেমন করে মামি ডাকটা না ডাকতে পারি?
হুম। তুমি তোমার মামিকে ডাকছো, কিন্তু আমি আমার জানের সাথে কথা বলছি, এটা তো মানছো?
ও এই কথা।
হুম।
আচ্ছা তাহলে একটা কাজ করো না, এই যে আমিও তুমি করে ফেললাম আগে তো।
তুমি যতই আমাকে দূরে সরাও না কেন, দূরে রাখতে পারবা না, এটা আমি জানি। আচ্ছা, তুমি আর কত মিথ্যা কথা বলবা বলো তো?
আচ্ছা আচ্ছা মিথ্যা কথা না একটা,
মিথ্যার আড়ালে সত্যিকে কত লো চাপা দিয়ে রাখবা তুমি?
আচ্ছা আচ্ছা একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আজকে আমি যাব, আমার কি কিছু মানে আমি আমি কি তোমার কাছ থেকে কিছু নিতে পারবো?
বললামই তো, জায়গার মালিক, জায়গার মালিক যতক্ষণ পর্যন্ত এই জায়গায় না আসবে জমিন চাষ হবে না। আমি তো সেটা আগেই বলছি তোমাকে।
সেটা আমি পাবো কিনা সেটা বলো।
হ্যাঁ বাবা,
কিরকম করে দিবা বলো তো?
যেরকম ভাবে চাইছো।
না আমি চাবো যেভাবে সেভাবে তোমার না, তোমার চাহিদা মতো তুমি আমাকে বলো তো, তুমি কেমনে কি করবা?
তুমি তুমি আমার কাছে আসতেই ভয় পাও, আমার সাথে কথা বলতেই ভয় পাও, আবার আমার আমার কাছে আমার চাহিদা তুমি নিবা কেমনে?
না আসলে আমি কোনো দিকে ভয় পাই না। এখন তুমি বলো তুমি কেমনে কি করবা বলো তো?
তুমি আসবে আমার কাছে, তারপর দেখি কেমনে কি করা যায়। আর আমি বলতেছি তোমাকে যে আমার এখান থেকে তুমি নিয়ে যাও, নিয়ে যাচ্ছ না কেন আমায়?
আচ্ছা ঠিক আছে, আমি আজকে বিকেলে আসতেছি, তাহলে তুমি রেডি থাকো। হ্যাঁ হ্যাঁ সত্যি আমি আসতেছি।
সত্যি? ও ভালো, অনেক খুশি হলাম জানো।
তুমি হ্যাঁ
হয়তো অনেক দিন ধরে মন খুলে হাসি না, আজকে হাসতে পারবো।
যাক, তুমি অনেক সুন্দর করে হাসি দিও এবং আমাকে ওই হাসি মুখে আদর দিও। হ্যাঁ ঠিক আছে, ওকে, ভালো থেকো।
আচ্ছা। হুম। ভালো থাকো তুমি।
আচ্ছা আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।